মানুষ চাকরির জন্য বিভিন্ন জায়গায় ছুটোছুটি করে, সেক্ষেত্রে আমরা ভাবলাম যে আমার এলাকায় যদি আমরা একটা স্কুল প্রতিষ্ঠিত করতে পারি, তাহলে আমার এলাকার স্কুল প্রতিষ্ঠিত হলে শিক্ষার মান উন্নয়ন করতে পারবো। সুতরাং শিক্ষার মান উন্নয়ন, ছাত্রছাত্রী যারা অন্তত গ্রামের যারা অভিভাবক এবং শিক্ষার্থী, তাদের এতটা অ্যাবিলিটি নাই যে তারা শহরে গিয়ে বেশি টাকা খরচ করে পড়াশোনা করবে, সে মানে শিক্ষাটা যদি আমার এখানেই দেওয়া যায়, সে লক্ষ্যে আমরা একটা স্কুল প্রতিষ্ঠা করলাম। আমাদের এই স্কুল প্রতিষ্ঠার পেছনে মূল ভাবনাই ছিল যে আমরা নিজে কিছু একটা করব, অন্যদের জন্য কিছু একটা করব এবং এলাকার শিক্ষার মান উন্নয়ন করব। আমরা মানুষের জীবনের মান উন্নয়ন করতে পেরেছি, না চলে শিক্ষার মান উন্নয়ন করতে পেরেছি, নিজেদের কর্মসংস্থান নিজেরা তৈরি করতে পেরেছি এবং অন্যদের জন্য একটা সুযোগ করে দিতে পেরেছি, মেধাবী মানুষদের জন্য। এটাই আমাদের জন্য একটা বড় প্রাপ্তি। এশিয়ান স্কুল অ্যান্ড কলেজে বর্তমান শিক্ষার্থীদের মধ্যে শুধু চাঁপাইনবাবগঞ্জ জেলার শিক্ষার্থী রয়েছে তা নয়, এই স্কুলে চাঁপাইনবাবগঞ্জ জেলার বাইরেরও স্টুডেন্ট রয়েছে যারা এসে আবাসিকে থাকে এবং তারা ভালো রেজাল্ট করে বের হয়ে যায়। এই স্কুলের লক্ষ্যটাই হচ্ছে তাদেরকে A+ পাওয়ানো নয়। এশিয়ান স্কুল অ্যান্ড কলেজ সবসময় রেজাল্টের দিক থেকে থানা পর্যায়ে সবসময় প্রথম হয়ে আসছে। জেলা পর্যায়ে আমরা এবারও ইন্টারমিডিয়েট এবং এসএসসিতে চতুর্থ স্থানে আছি। আমাদের এখান থেকে বাচ্চারা পাশ করে জব সেক্টরে তারা প্রবেশ করেছে, কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার। এখান থেকে যারা যায় তারা সকলেই প্রত্যেকেই ভালো ভালো জায়গায় চান্স পায় এবং আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা এই স্কুলটাকে আরও বড় পরিসরে নিয়ে যাওয়া এবং শিক্ষার মান আরও উন্নয়ন করা। গরিব মেধাবী স্টুডেন্ট এখান থেকে পাশ করে যায়, তাদের জন্য বিশেষ সুযোগ সুবিধা থাকে এখানে। আমি নিজেই আমার স্কুল তাদেরকে সহযোগিতা করে থাকে।
এশিয়ান স্কুল অ্যান্ড কলেজে আমার দুই মেয়ে পড়ে, একজন ক্লাস 2, একজন ক্লাস 7। আমরা গ্রামে বসে যে একটা মানে এত সুন্দর একটা প্রতিষ্ঠান আমাদের এখানে আছে, যার জন্য আমাদের বাইরে কিংবা অন্য কোথাও যাওয়া লাগে না, রাজশাহীতে যাওয়া লাগছে না। এই প্রতিষ্ঠানটা পেয়ে আমরা ভালোভাবে আমাদের বাচ্চাদেরকে মানুষ করতে পারছি। প্রতিষ্ঠানের জন্য আমরা দোয়া করি আরও যেন সাফল্যের পথে এগিয়ে যেতে পারি।
আমার দুই মেয়ে এশিয়ান স্কুল অ্যান্ড কলেজে পড়াশোনা করে। একজন ক্লাস 2-এ পড়ে আর একজন ক্লাস প্লেতে পড়ে। এশিয়ান স্কুল অ্যান্ড কলেজ পেয়ে খুবই খুশি এবং গর্বিত, কারণ আমাদেরকে পড়াশোনার জন্যে বাইরে যেতে হতো, রাজশাহী কিংবা চাপাই এগুলো যেতে হতো, কিন্তু আমরা এশিয়ান স্কুল অ্যান্ড কলেজ পেয়ে খুবই সব কিছুই আমরা পাচ্ছি এই স্কুলে।
করতে পেরেছেন।
আমি যদি নিজেই থেকে একটা স্কুল করতে পারি, তাহলে আমার এখানে অনেকের কর্মসংস্থান হবে এবং বেকারত্ব দূর হবে এই চিন্তা ভাবনা করে আমি স্কুল প্রতিষ্ঠা করলাম 2008 সালে। 2008 সাল থেকে আমি স্কুল প্রতিষ্ঠা করার পর আমার স্কুল মোটামুটি আজকে এ পর্যায়ে এসেছে। আমার চিন্তা ভাবনা যে সবসময় অন্যের উপর নির্ভরশীল না থেকে নিজেই কোনো কিছু করা, এবং আমার এই প্রতিষ্ঠান থেকে আমি চিন্তা ভাবনা করি যে সারা Bangladesh এ আমার স্টুডেন্ট আছে এবং এমনকি আমার অনেক বিভিন্ন দেশে আমার স্টুডেন্ট লেখাপড়া করছে, কেউ চাকরি আছে। আমি চাই যে আমার মতন আরও উদ্যোক্তা তৈরি হোক এবং কর্মসংস্থান তৈরি হোক, এটা আমার প্রত্যাশা।
আমি এশিয়ান স্কুল অ্যান্ড কলেজের চতুর্থ শ্রেণীর একজন শিক্ষার্থী। এই স্কুলে পড়ালেখা করার সুযোগ পেয়ে আমি নিজেকে অত্যন্ত গর্বিত ও ধন্য মনে করি।
আমি এশিয়ান স্কুল অ্যান্ড কলেজের নবম শ্রেণীর একজন শিক্ষার্থী। বাড়ির পাশে এরকম একটি বিদ্যালয় পেয়ে আমি নিজেকে খুবই গর্বিত মনে করছি। আমাদের বিদ্যালয়ে পড়াশোনার পাশাপাশি বিভিন্ন ধরনের সাংস্কৃতিক চর্চা হয়, খেলাধুলা হয়, রবীন্দ্র জয়ন্তী, নজরুল জয়ন্তী পালন করা হয়। এছাড়াও বিতর্ক প্রতিযোগিতা, হাতের লেখা সুন্দর করা, রচনা প্রতিযোগিতা, কুইজ প্রতিযোগিতার মতো আরও অন্যান্য সাংস্কৃতিক আয়োজন করা হয়। এই ধরনের একটি বিদ্যালয়ে পড়াশোনার সুযোগ পেয়ে আমি নিজেকে গর্বিত মনে করছি।
প্রতিষ্ঠানটি প্রাথমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক তিন স্তরের শিক্ষার আলো ছড়াচ্ছে। প্রাথমিক বিভাগ চালু হয় ২০০৮ সালে, মাধ্যমিক ২০১১ সালে আর উচ্চ মাধ্যমিক বিভাগ ২০২৩ সালে।
আমি যখন শিক্ষা জীবন শেষ করি, বেকারত্ব অবস্থায় থাকি। এই অবস্থায় এশিয়ান স্কুল অ্যান্ড কলেজের জবের জন্য ডাক দেয়, যার ফলে আজকে আমাকে নিজেকেই ধন্য এবং গর্বিত মনে হয়, যার ফলশ্রুতিতে আজ আমার জীবন এবং আমার সংসার, পরিবার পরিজন নিয়ে আমি সুখী সমৃদ্ধভাবে জীবন কাটাতে পারি। এবং এই স্থানীয় ছেলে মেয়েদেরকে শিক্ষায় শিক্ষিত এবং গড়ে তুলতে যে সাহায্য করেছে, এই অশেষ মেহরবানিতে আল্লাহর কাছে লাখো লক্ষ শুকরিয়া অর্পণ করছি।
আমি প্রথমে যখন সরকারি চাকরির এজ পার হলো, যখন আমি সরকারি এজ ক্রস করেছিলাম, চাকরি পাচ্ছিলাম না, ঠিক সেই সময় আমাকে আমন্ত্রণ জানিয়েছিলেন এবং আমি এখানে স্বাচ্ছন্দ্য বোধ করছি। এই নাচলের বুকে কি করে একটা চ্যালেঞ্জিং প্রতিযোগিতার মাধ্যমে স্কুল তৈরি করা যায়, তার এই অভিলাষ, তার এই স্বপ্ন থেকে আজকের এই বাস্তবতা আমরাকে খুবই মুগ্ধ করে তার এই স্বপ্ন। তিনি স্বপ্ন দেখান, আমরা সেই স্বপ্ন অনুযায়ী কাজ করি, নিরলস পরিশ্রম করি আমরা সব কর্মী। আর এখান থেকে যে আর্ন হয়, আমরা মনে করি যে বাইরের থেকে আমরা আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো আছি, আল্লাহ আমরাকে ভালো রেখেছে। এর উপর দিয়ে আমরা বেকারত্ব ঘুচিয়েছি। এই স্কুলের আয় দিয়ে আমরা আমাদের স্বাচ্ছন্দ্যের সহিত পরিবার নিয়ে বসবাস করতে পারছি। আমি চাই এই রকম স্কুল কেন্দ্রিক ভালো কাজ এবং উদ্যোক্তা আরও গড়ে উঠুক।
সহায়তা করে থাকেন।
আমাদের স্বপ্নই ছিল একজন সফল উদ্যোক্তা হওয়ার। আমরা সফল উদ্যোক্তা হতে পেরেছি। আমরা প্রায় শত মানুষের কর্মসংস্থান এখানে তৈরি করে দিতে পেরেছি। আমরা হাজার হাজার স্টুডেন্টকে সফলভাবে এখানে পড়াশোনা করিয়ে তাদেরকে উচ্চশিক্ষায় শিক্ষিত করতে সাহায্য করেছি। তারা নিজেও এখন সফল, তারাও ভবিষ্যতে উদ্যোক্তা হবে। আমিও চাই দেশের মানুষ শুধু সরকারের ওপর নয় বা শুধু স্বপ্নই দেখুক এটা না, তারা নিজেরা এক একজন উদ্যোক্তা তৈরি হোক। প্রত্যেকে এক একজন উদ্যোক্তা তৈরি হলে আমাদের দেশে বেকারত্ব ঘুচবে। সুতরাং কারো উপর নির্ভরশীলতা না, নিজেই কিছু করে স্বাবলম্বী হওয়া এবং মানুষের জন্য কাজ করার লক্ষ্যেই আমাদের এগিয়ে যেতে হবে। এটা আমাদের শিক্ষার উদ্দেশ্য হওয়া উচিত। সেই দিক থেকে আমরা সফল। আমরাও চাই অনেক মানুষ এভাবে সফল হোক।
নিজে কিছু করার যে স্বপ্ন ছিল, আজ তা তিনি করতে পেরেছেন, কর্মসংস্থান সৃষ্টি করতে পেরেছেন অনেক বেকার শিক্ষিত তরুণের।
Diploma in Ayurvedic medicine and surgery এই কোর্সটা আমি নূর মসজিদ আয়ুর্বেদ মেডিকেল কলেজ থেকে করেছি। এটি হলো 4 বছরের কোর্স, 6 মাসের ইন্টার্নি। এটা শেষ করার পর আমি বিভিন্ন কোম্পানি থেকে, বিভিন্ন প্রতিষ্ঠান থেকে জবের অফার পাই। তা আমি চিন্তা ভাবনা করে দেখলাম, এই যদি কোনো প্রতিষ্ঠানে আমি জব করি তাহলে আমার স্বপ্ন, আমার চিন্তা ভাবনা আমি সফল করতে পারবো না। যার প্রেক্ষিতে আমার চিন্তাভাবনা, আমি কিছু করব, মানুষের এমন কিছু কাজ করব যেখানে সমাজের বেকারত্ব দূর হয়, সমাজের মানুষ অসুস্থতা মানুষকে সুস্থতা দান করতে পারি, বেকারত্ব দূর করতে পারি এবং স্বল্প খরচে সার্বজনীন চিকিৎসা মানুষের সেবা নিশ্চিত করতে পারি। আয়ুর্বেদ ইউনানি চিকিৎসা একটি সার্বজনীন চিকিৎসা ব্যবস্থা। মানুষের সর্বাধিক যত প্রকার ব্যাধি আছে আয়ুর্বেদ ইউনানি দ্বারা স্থায়ীভাবে সমাধান করা সম্ভব। Bangladesh এর বিভিন্ন আয়ুর্বেদ কলেজের ছাত্রছাত্রীরা আমার এখানে হাতে কলমে শিক্ষার জন্য এসেছেন, তারা হাতে কলমে শিক্ষা অর্জন করেছেন। আমি তাদের প্রশিক্ষণ দেওয়ার পরে তারা প্রায় 80-90 জন তারা নিজের কর্মসংস্থান পেয়েছে। তারা নিজে কর্মসংস্থানের মাধ্যমে তাদের জীবন জীবিকা।
একটা জটিল ও কঠিন রোগের অসুস্থ ছিলাম, মেলা জায়গার ওষুধ খাইছি কিন্তু সুস্থ হয়নি। রাজশাহী গেছি, রাজশাহী থেকে আমাকে ফেরত দিয়েছে। এই প্রতিষ্ঠানের ওষুধ খেয়ে এখন আল্লাহর রহমতে সুস্থ।
আমি এক সময় এখানে এসেছিলাম রুগী হয়ে। আমি এখন সুস্থ, আল্লাহ আমাকে সুস্থতা দান করেছে। আমি এখন এখান থেকে আমার এখন কর্মসংস্থানের সুযোগ হয়েছে। আমার মতো অনেকের এখানে কর্মসংস্থানের সুযোগ হয়েছে।
আমি দীর্ঘদিন যাবৎ রক্ত সমস্যা অথবা শরীরের সমস্যা দেখা দিল, দিয়ে অনেক ডাক্তার দেখালাম, ঢাকা গেলাম, রাজশাহী গেলাম। আমি শুনতে পেলাম যে রহনপুরে, গোমস্তাপুর থানা রহনপুরে আয়ুর্বেদিক একজন ডাক্তার মোহাম্মদ কবিরাজ আপেল মাহমুদ আছেন।
এটা এসে চিকিৎসা নিলাম। এ বললো যে দীর্ঘদিন যাবৎ ওষুধ খেতে হবে, 6 মাস ওষুধ খাও, আল্লাহর রাস্তে ঠিক হয়ে যাবে। 6 মাস ওষুধ খাওয়ার পরে আমার রক্ত পয়েন্ট নেমেছিল আপনার 4 পয়েন্ট। আল্লাহর রহমতে 6 মাস খাওয়ার পরে আবার 13-14 পয়েন্ট চলে এলো। আল্লাহর রহমতে আয়ুর্বেদিক ওষুধ খেয়ে আমি এখন সুস্থ আছি।
জেনুইন আয়ুর্বেদিক ও ইউনানি চিকিৎসালয়ে প্রশিক্ষণ প্রাপ্ত হয়ে ফিল্ডে কাজ করছি এবং আমার পরিবারের স্বাস্থ্য স্বচ্ছন্দ ফিরে এসেছে এবং আমি এখন কর্মব্যস্ত।
Of Unani and Ayurvedic Medicine and Surgery ডিপার্টমেন্টে পড়াশোনা করেছি হামদর্দ বিশ্ববিদ্যালয় Bangladesh থেকে। আমার ইন্টার্ন শেষ করার পর আমি চাকরির সন্ধানে ছিলাম। এরপর আমি এখানকার সন্ধান পাই। Genuine Unani and Ayurvedic Development Limited কোম্পানিতে আমি বর্তমানে একজন মেডিকেল অফিসার হিসেবে কর্মরত আছি। আমরা একটি স্লোগানের উপরে এগিয়ে যাচ্ছি, নতুন উদ্যোক্তার উত্তরণ, বেকারত্ব দূরীকরণ, সুস্থ দেহ প্রশান্ত মন, কর্মব্যস্ত সুখী জীবন। এই স্লোগানের উপরে আপেল মাহমুদ স্যার এগিয়ে যাচ্ছেন, তার সাথে আমরা যারা সহকর্মী আছি সবাই এগিয়ে যাচ্ছি। আমরা বিশ্বাস করি এই প্রতিষ্ঠান একদিন অনেক দূরে যাবে এবং ঘরে ঘরে আয়ুর্বেদিক চিকিৎসা সেবা পৌঁছিয়ে যাবে। একজন আয়ুর্বেদিক চিকিৎসক হিসাবে আমি চাই Bangladesh এ এবং পুরো বহির্বিশ্বে যেন আয়ুর্বেদিক চিকিৎসাটা ঘরে ঘরে পৌঁছে যায়, আমাদের সেবাসমূহের মাধ্যমে যেন সবাই উপকৃত হয়। আমি চাই ডাক্তার আপেল মাহমুদ স্যারের মতো এরকম নতুন উদ্যোক্তার উত্তরণ Bangladesh এ আরও হোক এবং Bangladesh আয়ুর্বেদিক চিকিৎসা সেবায় এগিয়ে যাক।
পঞ্চকর্ম এবং বিদ্যাঙ্গের উপরে আমি প্রশিক্ষণ নিয়েছি ক্লিনিক্যাল লাইফ স্টাইল মেডিসিনের উপরে এবং বর্তমান আমি প্রশিক্ষণ নিচ্ছি স্কিন ডিজিজের উপরে। আর এখন আমি আয়ুর্বেদ মেডিসিনেই প্র্যাকটিস করছি। বর্তমানে আমি যে প্রতিষ্ঠানে আছি, আমার পড়াশোনা শেষে আমি ইন্টার্নশিপ এখান থেকে করেছি। এত বড় পরিসরে একটা উদ্যোক্তা উদ্যোগ নেওয়া, এটা আসলে বিশাল ব্যাপার। যেখানে একসঙ্গে এখানে যে মেডিসিনগুলো আছে, প্রত্যেকটা মেডিসিন কিন্তু হচ্ছে এখানে স্যারের নিজস্ব উৎপাদিত মেডিসিন এখানে ব্যবহার করা হয় রোগীদের ক্ষেত্রে। আর রোগীদের সাকসেসের হার আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো। বিশেষ করে এই যে আমরা হার্ট ডিজিজ যাদের আছে, হ্যাঁ, এরপরে হচ্ছে স্তন ক্যান্সার, এরপরে ডায়াবেটিস, হ্যাঁ, তারপরে যাদের হচ্ছে এই যে অ্যাসিডিটির সমস্যা, গ্যাস্ট্রিকের সমস্যা যাদের রয়েছে, এখানে খুব সফলভাবে চিকিৎসা প্রদান করা হয়।
আমার চিকিৎসা প্রতিষ্ঠানে অনেক দুর্লভ, অসাধ্য, কষ্টদায়ক ব্যাধি, অনেক গরিব দুঃখী, যেখানে যারা বিভিন্ন চিকিৎসায় সেবাতে সফলতা আসতে পারেনি, আত্মহত্যা করবে, তাদের টাকা পয়সা নাই। অনেকেই যেমন সাধারণত বলি বেস্ট টিউমার থেকে ক্যান্সার, হার্টের রোগ, হৃদরোগ যেগুলো আমরা বলি, অনেক গরিব দুঃখী যেগুলো, এগুলো তাদের জীবনে এই চিকিৎসাগুলো অন্য পথিকে বা আধুনিক চিকিৎসায় ব্যয়বহুল, তারা করতে পারে না, তারা ধুকে ধুকে কষ্ট পেয়ে যায়। সেসব রোগীগুলো আমরা তাদের কাছে টাকাই আমাদের মুখ্য না, আমাদের সেবাই মুখ্য। আমরা যৎসামান্য নামে মাত্র কিছু ফি নিয়ে তাদেরকে আমরা চিকিৎসা সেবা প্রদান করে থাকি, যারা আজ পর্যন্ত আমাদের প্রতিষ্ঠানের জন্য দোয়া দেয় এবং আমাদের জন্য মঙ্গল কামনা করে। আয়ুর্বেদ ইউনানি চিকিৎসা সেবায় অনেক দুরারোগ্য ব্যাধি, কষ্টদায়ক ব্যাধি নিরাময় হয়। আপনারা আমাদের মতো উদ্যোক্তা হন, নিজের ভালো থাকুন, দেশকে ভালো রাখুন এবং বেকারত্ব সমাজ দূর করুন। দেশে আছে যত নগরাদিক গ্রাম, সর্বত্র প্রচারক আয়ুর্বেদ ও ইউনানির নাম।
সমাজের অবহেলিত।